আমাকে সবাই একটা কমন প্রশ্ন করেন যে কত ভিউসে কত টাকা পাওয়া যায় waveful থেকে। তো আপনারা যারা ওয়েবফুলে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা আমার চ্যানেলটিকে ফলো করেছেন, আমার এই আইডিটিকে ফলো করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আইডিতে খুব দ্রুত 5000 ফলোয়ার হয়ে যাবে, আমি এটা আশাবাদী। তো যাই হোক, আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু মোটামুটি ভালো ভিউজ জেনারেট করেছে। তো আমার মতো হয়তো আপনারাও এটা ভাবছেন যে এখানে 10,000 ভিউজ প্লাস এটা হচ্ছে 76,000 ভিউজ, কিন্তু এটার অরিজিনাল ভিউজ কত? এখানে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু ওয়াচ টাইম, মানে এই ভিডিওটা কতক্ষণ ওয়াচ করা হয়েছে, মানে কতটুকু সময় ভিডিওটা দেখেছে সেটা কিন্তু ওয়াচ টাইম। তো জাস্ট যে কোনো ভিডিওর অ্যানালাইসিস থেকে আপনারা ভিউজটা দেখতে পারবেন। সাপোজ এই ভিডিওটির অ্যানালাইসিস থেকে জাস্ট আপনারা জাস্ট ভিডিওটা প্লে করে, আপনার ভিডিওটা প্লে করে নিচের থেকে 3 ডট মেনুতে ক্লিক করে এই যে পোস্ট স্ট্যাটিক্স এখানে ক্লিক করলে দেখতে পারবেন অরিজিনাল কত ভিউজ জেনারেট হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 4.56K, এটা হচ্ছে অরিজিনাল ভিউজ। আর নিচে দেখতে পাচ্ছেন 76,000, এটা কিন্তু আপনার মানে ওয়াচ টাইম, আর উপরে একটা ভিউজ, যেগুলো ইউনিক ভিউজ সেখান থেকেই আপনার মূলত আর্নিংটা হয়েছে। তো আর্নিংগুলো কোথায় হলো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনার আর্নিং দেখার জন্য জাস্ট আপনার প্রোফাইলে সেটিংস অপশনে ক্লিক করে এখান থেকে স্ট্যাটিক্সে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে ভিউজ দেখতে পারবেন, ইউনিক ভিউজ দেখতে পারবেন, এভারেজ যে ওয়াচ টাইম রয়েছে, ভিউজ টাইম সেটা দেখতে পারবেন। সেকেন্ড অপশনে ক্লিক করলে আপনার আইডিতে কতগুলো লাইক পড়েছে, কতগুলো কমেন্টস পড়েছে, কতগুলো সুপার লাইক পড়েছে। তো ভালো করে খেয়াল করুন, আমার কিন্তু মাত্র 16টা সুপার লাইক। জাস্ট ওয়ালেটে ক্লিক করছি। তো এখানে দেখুন এই যে এটা ওঠানামা করছে গ্রাফস, এই গ্রাফস থেকে মূলত আর্নিংটা হচ্ছে। সবগুলো কিন্তু ভিউজ থেকে আর্নিং এসেছে। এখানে 48 সেন্ট প্রতিদিন, এখান থেকে প্রায় 3 সেন্ট, 4 সেন্ট এবং 6 সেন্ট এবং 18 সেন্ট। এই যে দেখতে পাচ্ছেন গ্রাফসটা ওঠানামা করছে, এটা মূলত আপনার যতগুলো ভিউজ থেকে আর্নিং হলো সেটার গ্রাফস। তো আপনার যদি সুপার লাইক পেয়ে থাকেন সেটাও এখানে শো করবে। তো এই মাসে আমার কোনো সুপার লাইক নেই, প্রিভিয়াস মান্থে আগের মাসে আমার সুপার লাইক ছিল, সেগুলো থেকে আর্নিং এসেছে $2.30। আর চলতি মাসে আপনার শুধুমাত্র ভিউজ থেকে এসেছে 48 সেন্ট। যাই হোক, আমি সারা মাসের ক্যালকুলেশন করে মাসের শেষে দেখাবো যে কত ডলার মূলত ভিউজ থেকে জেনারেট হলো। তো এই মাসে ভিউজ থেকে 48 সেন্ট জেনারেট হয়েছে আমার প্রোফাইলে। তো এই প্রোফাইলে শুধুমাত্র ভিউজ থেকে কত টাকা ইনকাম হয় সেটা মাসের শেষে আপনাদেরকে দেখাবো। অবশ্যই সেই ভিডিওটি দেখার জন্য এই আইডিটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।